রাধে রাধে বন্ধুরা, আপনারা দেখছেন Jibon sarthak ব্লগ। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্টিং। তো অলরেডি দেখতে হচ্ছে সিঙ্গার হয়ে গেছে অলরেডি, চান টান করে পুরো রেডি হয়ে গেছি।
আমি এটা না দেখে থাকতে পারি না জানো, এমন হয়ে গেছে, আমি একটু হাবলুর একটু দেখে আসি, একটু তো দেখে আসি।
কারণ সকালবেলা এখন যেহেতু রাত্রিবেলা, যেহেতু অনেক রাত্রি হয়ে যায় ঘুমাতে ঘুমাতে, কারণ আমাদের সার্থক বাবা তো ঘুমায় না, ওর রাত্রিবেলা ওর মানে মর্নিং মর্নিং রাত্রিবেলা ওদের মর্নিং, আমরা এখন ঘুমাবো তখন ওদের মর্নিং।
বিয়ে করে উঠেছ। ও হাবলু, হাবলু, পাপা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে
তো এখানে এরা রয়েছে সবাই, ভিডিও করতে দিচ্ছে না, কথা বলছে, বুঝতেই পারছো, ঠিক আছে। মানে আমাদের সার্থক বাবা এখনও ঘুম থেকে উঠেছে তো, তাই এখন ওর এখন আদরও হচ্ছে আর ও কথা বলছে।
এই দেখ পাপা হেভি উঠেছে।
তো এখন আমাকে কর্নার সাইড করে দিয়েছে, বলছে ওখানে গিয়ে ভিডিও করো। তো বন্ধুরা
স্ন্যাপচ্যাটে তুলে দিই তাহলে কিচ্ছু বোঝে না।
আজকের অনেক কিছু কাজ আছে, দেখতেই পাবে, রাত পর্যন্ত কাজ আছে, রাত্রি পর্যন্ত কাজ আছে। তো মা পয়লা বৈশাখের জন্য আমাদের জিনিসপত্র দিয়েছে, আমরা মায়ের জন্য কিনেছি, সেইগুলো সব দেখাবো, মানে বুঝতেই পারবে।
পাপা এই দেখো, এই দেখো, এই দেখো, পাপা পাপা কই, এই যে ফোন, ফোন, এইদিকে, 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 এই দেখো ফোন, ফোন, ফোন।
চলো বন্ধুরা এখন যাই নিচে গিয়ে রেডি হয়ে ডিউটি যেতে হবে।
হ্যাঁ
তো এই যে সার্থকের পিসা, বুঝতেই পারছে, লুঙ্গি পরে বসে আছে।
ঘুরিয়ে রাখবে আমাকে
এই যে হচ্ছে পিসিমণি, এই যে দুই পিসিমণি, আর এটা তো জানোই তো কে।
মানুষে দেখাবি না।
তো এই এই দেখো এতগুলো জামা প্যান্ট নিয়ে এসছে, এক এক করে দেখাও।
এই দেখো, সব দেখাবো পর পর।
এটা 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 কার?
এটা আমার, এটা আমার শাশুড়ি মা আমারে দিয়েছে।
ও এটা নাইটি, সার্থকের, সার্থকের ঠাম্মি দিয়েছে সার্থকের মাকে।
তাহলে তোমার ডবল হলো তো।
আর এইটা আমার ননদ দিয়েছে আমারে।
ওই দেখো ননদ দিয়েছে, মানে এই তো দেখছি সব কম্পিটিশন লেগেছে। আমার জন্য কিছু আছে?
না তো বুঝতেই এই তো বুঝতেই পারছি না তুই কি নিবি।
এ মা, আমার জন্য কিছু নেই?
ওই জন্যই তো আমি আনতে পারিনি।
এইটা আমার শাশুড়ি মা তার মেয়েরা দিয়েছে নাইটি।
এ যা, ও আচ্ছা, বুঝতেই পারছো তো সার্থকের পিসির এটা।
সার্থকের পিসির ওটা।
আর তোমাদের সবাই প্যান্ট, জামা প্যান্ট বার হচ্ছে এখন, তোমার আর
এটা এগুলো কার?
হাতের পিসি হাতের পিসি মশাইটা যেন দেখিও না, লুকিয়ে রাখো।
জামাইবাবু।
পিসিমশাইয়ের জন্য কি জাঙ্গিয়া?
ওটা কেটে দিও তুমি। সার্থকের দেখো বাটা, এটা দুই ভাগনার,
দেখছি তাকে কিরম করে ও
এটা হচ্ছে সার্থকের দুই দাদা, বদ্দা ছোদ্দার।
বদ্দা মেজদা, আর ছোদ্দার এখানে এই যে
ওরে সর্দা
এই এইটা হচ্ছে ছোদ্দার, এটাও ছোদ্দার, ঠিক আছে।
এই একটা ছোদ্দার।
ছোদ্দারও তো প্রচুর রয়েছে।
আর এবার সার্থকের দেখো, এই যে
এরা এরা হচ্ছে সার্থকের একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এটা কিন্তু দারুণ লাগছে, ছটা, ওরে বাবা রে বাবা, ওরে সাতটা, বাপ রে বাপ, আটটা, নটা,
কিরম করে দেখছি।
দশটা, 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 ও আরও আছে, এগারোটা, ওরে সর্বনাশ, বাজার তো সার্থকের, বারোটা,
ওরে বাবা রে, তুই এত বড় ওরে বাবা রে। দেখছে ধুয়ে দে জামা কাপড়গুলো সব।
একটা, ওই একটা না তেরোটা।
চোদ্দ।
চোদ্দোটা, পনেরোটা, পনেরোটা,
ওর বাপ পড়বে। আসল প্যান্ট,
পনেরোটা আর প্যান্ট রয়েছে
এগুলো সব প্যান্ট।
পনেরোটা পনেরোটার প্যান্ট।
পনেরোটা, এ পনেরোটা প্যান্ট ভেঙেছে একুশটা, মানে রেকর্ড করে দিয়েছে সার্থক এবার পুরো রেকর্ড করেছে।
না, আর ভেঙেছে ছটা। বাপরে,
এক মা এক একটা বছরের একটা বছরে একটাই পুজো একুশখানা জামা প্যান্ট হয়েছে, মানে রেকর্ড।
পয়লা বৈশাখ, এখন পুজো বাদ।
পয়লা বৈশাখে তো পুজো বাদ, বুঝতেই পারছো যে কত।
তো এসে দেখি যে মিষ্টি রয়েছে, আর মিষ্টি না খেলে হয়, মিষ্টি তো খেতেই হবে। চলো মিষ্টি খাই। মিষ্টি খাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো ফ্রিজে মিষ্টি রাখা ছিল, অনেক গেস্ট এসেছিল। ফ্রিজে মিষ্টি দেখে ভাবলাম একটা মিষ্টি খাই, তাই মিষ্টি খাচ্ছি। কিন্তু একটা মিষ্টি খেয়ে মনে হলো না আর একটা খাই, তো ওই জন্য আবার একটা মিষ্টি নিয়ে নিলাম। কেউ জানেই না আমি মিষ্টি খাচ্ছি, ওপরে ফ্রিজে রয়েছে। তো আজকে সবাই জানতে পারবে ভিডিওটা দেখে। মিষ্টি খাওয়া হয়ে গেছে, ফ্রিজটাও দিয়ে দিলাম। এবারে যাচ্ছি আস্তে আস্তে বেসিনের দিকে। বেসিনে হাত ধুয়ে মুখটা ধুয়ে নিলাম, ধুয়ে যায়। ওপরে যেহেতু একাই থাকি, যখন একটু খিদে পেয়ে যায় ফ্রিজে যা থাকে সেটাই টুকটাক করে খেয়ে নিই। এবার ফোনটা সেট করে নিলাম, রেখে এবার একটু জল খেয়ে নিচ্ছি, যেহেতু মিষ্টি খেয়েছি। আর ফ্রিজেই জল দেওয়া ছিল, কারণ আমার ফ্রিজের জল খেতে খুব ভালো লাগে, বিশেষ করে এই গরমকালে।
তো বন্ধুরা ফাইনালি ডিউটি চলে এসেছি। আর এদিকে তো আকাশ পুরো মেঘলা, টুকটুক করে বৃষ্টি পড়ছে। আর ওয়েদারটা খুব সুন্দর, যেহেতু আগে ঈদ আছে, খুব সুন্দর ওয়েদার। হ্যাঁ, গরম না, হ্যাঁ প্রচুর ঠান্ডা, ওয়েদারটা ভালো। বন্ধুরা চলে এসেছি, তাই ঢুকে যায় ভেতরে। বন্ধুরা এখন বেরিয়ে গেছি, কারণ আমাদের সার্থক বাবার জন্য একটা জিনিস নিতে হবে। তো মধ্যমগ্রামে তো পেলাম না, তো দেখি বারাসাতে যাই ডিউটি থেকে লাঞ্চ টাইমে বেরিয়ে। চলো বন্ধুরা যাওয়া যাক।
তো বন্ধুরা সেই জায়গায় আপাতত চলে এসেছি, দাঁড়ান ভেতরে গিয়ে দেখি। তো বন্ধুরা ফাইনালি দেখো চলে এসেছি ওষুধের দোকানে, আছে বললো, খুবই হ্যাপি, কারণ খুবই দরকার ছিল, এটা না হলে খুব চাপ হয়ে যাচ্ছিলো। তো বার করুক, বিলটা করে নিই। তো বন্ধুরা আলটিমেটলি পেয়েই গেলাম এই জিনিস। অনেক জায়গায় ঘুরলাম, ঘোরার পর এই জিনিসটা পেলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা প্রচুর খাটনি হয়ে গেছে। চলো বন্ধুরা এবার যাওয়া যাক ডিউটির পথে। তো বন্ধুরা অবশেষে চলে এলাম আবার কাজে। আমাদের সার্থক বাবার জন্য ওটা অলরেডি খুঁজে খুঁজে আনতে হয়েছে। ভাবছিলাম কি হবে যদি না পাওয়া যায়, বুঝতেই পারছো বাচ্চাদের জিনিস খুবই ভাইটাল জিনিস, আমরা ঝাড় করে ফেলতে পারবো, বাচ্চাদের তো করা যাবে না। তো অনেকটাই লেট হয়ে গেছে, জানি না গেলে ভেতরে কি না বলবে। চলো বন্ধুরা আপাতত কেনা তো হয়ে গেল, যা ইচ্ছা বলে বলুক। চলো বন্ধুরা তাড়াতাড়ি বেরিয়ে গেছি, কারণ বাড়িতে লোকজন আছে, যাওয়ার আছে একটা জায়গা। চলো এখন যেতে যেতে ব্লক করলে অসুবিধা আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের এ মাসের মাস কভারের শপিংটা হয়েই গেল। তো জিনিসপত্র তো প্রচুর দাম বেড়ে গেছে। তো এই এক বস্তা চাল নেওয়া হলো। হ্যাঁ এই দেখো দশ কেজি আটা, এই দেখো এক এক করে বার করছে আমাদের দিদি ভাই।
হ্যাঁ, এ চারটে তেল, দুটো চাউমিন, ম্যাগি দশ প্যাকেট, আর টাটা লবণ, ছোলার ডাল, আবার আবার ওরে বাবারে এটা কি আছে, মুগ ডাল, মুগ ডাল, মটর, মাজন, কলগেট, এই বাজাজ তেল, দু, ওরে বাবা, দেখতেই পাচ্ছ বন্ধুরা কত ডেটল, সার্ফ, আর কি কি আছে
চাউমিন, ম্যাগি, ছোলার ডাল, ছোলার ডাল, হুম, মুগ ডাল, মটর, মাজন, দু রকম তেল, ডেটল, সার্ফ, এখন অনেক
এখন অনেক। ও এই দেখো বন্ধুরা গলায় ঝুলিয়ে নেওয়া শ্যাম্পু, বুঝতে পারছো?
সার্ফ, সাবান,
এই দেখো বাসন মাজা সাবান, গায়ে মাখা সাবান, হুম,
মুড়ি
মুড়ি, এই মুড়ি দেখো এক কিলো মুড়ি, বাবা রে বাবা। এই দেখো এটা আবার এত কিছু মাল নেওয়ার জন্য এটা আবার গিফট করেছে, ঠিক আছে? দিদিভাই যেহেতু গিয়েছে না, দিদিভাইয়ের মেসোর দোকান, তো মেসো গিফট করে দিয়েছে। এই দেখো হলুদ, ক প্যাকেট হলুদ কম?
দুটো দেড়শো, দেড়শো,
দেড়শো হলুদ, আর দেশলাই এক প্যাকেট পুরো।
এই
এই যে আবার নকুলদানা, এটা হচ্ছে পুজোর সামগ্রী, এ নকুলদানা, এখানে হচ্ছে ধুনো, ধুনো, ধুনো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ধুনো প্রচুর দাম ধুনো সলতে।
ধুনো, সলতে,
আবার এই দেখো দু পাতা ধূপ, এটা হচ্ছে আমাদের ওপরে পাঁচু গোপালের জন্যে।
বন্ধ, হ্যাঁ বন্ধ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার
এরবার দেখো বার করেছে, দেখো টোস্ট, ক প্যাকেট আছে?
তো পাঁচটা
পাঁচ প্যাকেট টোস্ট।
বিস্কুট,
এই দেখো বিস্কুট, দু প্যাকেট বিস্কুট।
চানাচুর,
ওই দেখো বন্ধু চানাচুর, কি এটা? রাকেশ চানাচুর। এই দেখো এটা আবার পাউডার দুধ, আস্ত গরম মশলা,
আস্ত গরম মশলা, লঙ্কার গুঁড়ো, গুঁড়ো গরম মশলা, মিট মশলা, চা, চিনি দু কেজি।
লঙ্কার গুঁড়ো, গুঁড়ো গরম মশলা, মিট মশলা, চা, চিনি দু কিলো। বন্ধুরা এ পুরো মনে হচ্ছে যেন বিয়ে বাড়ির শপিং না?
এখন এখানে বাকি আছে
এখনো বাকি আছে, এখনো বাকি।
পাঁচ ফোড়ন, কালো জিরে, গোটা জিরে,
পাঁচ ফোড়ন, কালো জিরে, গোটা জিরে, গোটা জিরে কই, গোটা জিরে এই যে এটা হচ্ছে গোটা জিরে,
কালো জিরে, গোটা জিরে, চার মগজ, পোস্ত, শুকনো লঙ্কা,
হুম, চার মগজ, পোস্ত, শুকনো লঙ্কা। বন্ধুরা বুঝতেই পারছো বন্ধুরা। এই দেখো আমরা গেছি বলে মায়ের জন্য একটু, এটাকে বলা হয় তোমার রসমালাই না? হ্যাঁ রসমালাই, রসমালাই মা খেতে খুব ভালোবাসে, মার জন্য নিয়েছি। আর যেহেতু ওই মেশোর দোকানে যে মেশো এবছরে হালখাতার যেটা ক্যালেন্ডার, ক্যালেন্ডার দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা হালখাতার ক্যালেন্ডার। এবছর বাংলা ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার পাওয়া এখন খুব মুশকিল বন্ধুরা। এই হলো আমাদের গেস্টদের খাবার, বুঝতে পারছো? আমাদের স্পেশাল গেস্ট এই যে যার বিয়ে ঠিক হয়ে গেছে, সে মুখ দেখাতে লজ্জা পাচ্ছে ও এখন। আর এই যে হচ্ছে তার দাদা, মানে আমাদের শালাবাবু, বড় শালাবাবু। আর এই যে আমাদের, ও মুখ দেখাচ্ছে না, ওর বারবার ফোন নিয়ে যাচ্ছে, ওর মুখ দেখাচ্ছে। এই যে ধরা পড়ে গেছে, এই দেখো, এই হচ্ছে ছোটু, আমাদের ছোট শালি, বুঝতে পারছো? এ অন্য কিছু দিয়ে খাবে না, আলু ভাজা দিয়ে রুটি খাবে, বুঝতেই পারছো বন্ধুরা। না একটা সেলফি তুলে না, ও না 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 সেলফি না, এটা হচ্ছে আমার মানুষ জন্যে জামা প্যান্ট নিয়ে এসছে, এর জন্যই এরা এসছে সন্ধেবেলা। বন্ধুরা বুঝতেই পারছো কত এক্সাইটমেন্ট। বন্ধুরা ফাইনালি বুঝতে পারছো আজকের কি কি হয়েছে, কত লোক এসছে, আর মানে কত জিনিসপত্র সব নিয়ে আসতে হয়েছে, প্রচুর খাটাখাটনি গেছে। তো ফাইনালি একটু এবার আহ ওফ পিঠটা লাগালাম, বাবারে প্রচুর কষ্ট হচ্ছে বন্ধুরা। আহ কিন্তু পিঠ লাগালে হবে না, এখন প্রচুর কাজ রয়েছে বন্ধুরা, মশারি টাঙাতে হবে, বিছানা এ করতে হবে, তারপরে বন্ধুরা শোয়া। তো বন্ধুরা তো ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব তো করবেন বন্ধুরা। বুঝতেই পারছেন প্রচুর চাপে আছে বন্ধুরা, সাবস্ক্রাইব একটু করে দিন প্লিজ। তো আজকের ব্লগটা এখানেই সমাপ্ত। রাধে রাধে।